আমি তোমারে ভালোবাসি, আমি তোমার লগে প্রেম করবাম।
তুই আমার I love you না কে আমার লাগে কইবি এটা কইছ? তোর মতো অশিক্ষিত লাগে।
তোর মতো গেরামা মাইয়া আমার অশিক্ষিত কইছ, কাজে তো রাস্তা যাই।
কালকে না একটা ছেলের অপমান করলাম, ছেলেটা কো আজকে না আই আবার।
আয়। আয়, যে পাইছি তোরে।
এই, আপনারা আমার সাথে এমন করেন না।
তোর। এগো আমার লগে প্রেম করেন না।
ভাবি, রাজি হয়ে যান গা, রাজি হয়ে যান গা।
ভাবি, আপনি রাজি নাইলে আঙ্গ ভাইয়া মরে যাবো গা।
হ, হ, মরে যাবো গা, আপনার ছাড়া বাঁচতাম না আমি।
ভাইয়া না বাঁচলে আমিও বাঁচতাম না।
ও, আমিও।
বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, যতগুলো কথা হয়নি বলা তোমাকে।